বজবজ দু নম্বর ব্লকের উত্তর রায়পুরে হয়ে গেল অরিন্দম মার্শাল আর্ট একাডেমির বর্ণাঢ্য ক্যাম্প। বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ এখন হানসি প্রেমজিৎ সেনের ক্যারাটে একাডেমির সঙ্গে বিশেষভাবে পরিচিত। অরিন্দম মার্শাল আর্ট একাডেমি বজবজে আয়োজন করেছে annual karate training camp. Sensei Arindam স্যারের উদ্যোগে ও হানসি প্রেমজিৎ সেনের গাইডেন্সে হয়েছে এই ট্রেনিং ক্যাম্প। অভিভাবকেরা সকলেই অরিন্দম স্যারের ক্যাম্পে নিজেদের সন্তানদের দিতে পেরে খুবই খুশি। সেন্সাই অরিন্দম নিয়োগী বলেন, আমাদের সকলের গুরু হানসি প্রেমজিৎ সেন, তার একটাই বার্তা, প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। আমরা সেই বার্তা নিয়েই বাচ্চাদের ট্রেনিং করাই। তিনি বলেন, হানসি প্রেমজিৎ সেনের অ্যাডভান্স ট্রেনিং যাতে বাচ্চারা পেতে পারে তাই তাদের এই আয়োজন। তিনি আরো বলেন, এখন অনেক ক্যারাটে ক্যাম্প হয়তো আছে, কিন্তু বাচ্চাকে ভর্তি করার আগে আপনাদের দেখে নিতে হবে সেই প্রতিষ্ঠান ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল বা ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন অনুমোদিত কিনা। হানসি প্রেমজিৎ সেন বলেন, তাদের সেন সিংকাই প্রতিষ্ঠান খুবই ভালো শিক্ষা দেয়। কথায় আছে গাছের পরিচয় তার ফলে, তেমনি আমাদের ক্যাম্পের প্রশিক্ষিত ট্রেনার ও ছেলেমেয়েরাই তাদের পরিচয়।
খুবই ভালো লাগছে। যখনই আমি আমার নিজের পরিবারের কোনো প্রোগ্রামে আসি তখন সবসময় ভালো লাগে, কারণ সব জায়গায় যেতে পারি না, বা বছরে ঘুরে ঘুরে সব জায়গায় যাই। It's wonderful feeling.
দাদা, এখানে আজকে কিছু গার্জেন্সদের আমরা বা- মানে বাইট নিলাম, তখন শুনতে পেলাম এখানে শেখাচ্ছে অরিন্দম, তার খুব সুন্দর গাইডেন্স দিচ্ছে, তারা এখানে আরো পাঠানোর চেষ্টা করছে যে আরো যে গ্রামের যারা মেয়েরা আছে তাদের বার্তা দিচ্ছে তারা যেন এখানে আসে এবং তারা ক্যারাটেটা শেখে। কি বলবেন?
একটা সেশনকে আমাদের অর্গানাইজেশনটা একটা মানে ওয়েল ডিসিপ্লিন অর্গানাইজেশন বলে না, বৃক্ষ তোমার নাম কি ফলে না পরিচয়তে। তো গাছ যখন ভালো হয় তখন ফলগুলো সব ভালোই হয়। তো this is our thing. আমরা প্রত্যেকেই, আমি প্রত্যেকটা ইনস্ট্রাক্টরকে, আমার স্টুডেন্টদের প্রত্যেককে এইভাবেই গাইড করে থাকি যে ট্র্যাডিশনাল ভ্যালুজ রেখে বাচ্চাদের সঠিক শিক্ষা শিক্ষাটা দেওয়া এবং বাচ্চাদের সব রকম সুযোগ সুবিধা দেওয়া, তারই ফল অরিন্দম।
সেটা আজকে এই যারা যারা নতুন নতুন বাচ্চারা শিখছে তারা নেক্সট স্টেপে তারা কিভাবে তারা এগিয়ে যেতে পারবে?
এখানে প্র্যাকটিস করছে এবং ইনস্ট্রাক্টরদেরও ট্রেনিং হয়, ইনস্ট্রাক্টরদেরকেও আমরা সবসময় আপডেট রাখি, because আমাদের একটাই জিনিস যে আমাদের belt doesn't speak, our performance speak. আমাদের পারফরমেন্সই হচ্ছে সবথেকে বড় কথা। আমরা কোয়ান্টিটির সাথে সাথে কোয়ালিটিটাও দিয়ে থাকি বাচ্চাদের।
Raipur team fifteen August ready থাকবে।
নিশ্চয়ই এখানেও অনেক ক্যারাটে একাডেমি আছে, কিন্তু সেখানে এই একাডেমিতে কেন জয়েন করবে, এখানকার দর্শকদের জন্য কি বলবেন?
Raipur team fifteen August ready থাকবে।
একটাই কথা, যেখানে কোচের ক্রেডিবিলিটি কী, কোচের ক্রেডিবিলিটি কি, সেখান থেকে কটা চ্যাম্পিয়ন বেরোয়। তো আমরা মানে আমাদের বলার কিছু নেই, আমরা প্রত্যেকেই জানে যে চ্যাম্পিয়ন কিন্তু একমাত্র সেশিনকাই থেকেই বেরোয় ওয়েস্ট বেঙ্গলে।
আর নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা যারা আমাদের দর্শকরা দেখছে, এবং আপনাকে অত্যন্ত ধন্যবাদ জানাই, আপনি এত কষ্ট করেন এবং ক্যারাটেকে প্রচার করেন, ধন্যবাদ।
নমস্কার, আমার নাম অরিন্দম নিয়োগী। আমি অল ইন্ডিয়া সেশিনকাই সিতুরীয় অ্যাফিলিয়েটেড একজন মেম্বার। আর আজকে আমরা আমাদের বজবজ, সাউথ চব্বিশ ডিস্ট্রিক্টের বজবজ এলাকাতে, এটা উত্তর রায়পুর এই এলাকাটার নাম, এখানে আমরা একটা ক্যারাটে ক্যাম্প অ্যারেঞ্জ করেছি। পুরোপুরি আমাদের সবার হানসি হানসি প্রেমজিৎ সেন ওনার গাইডেন্সে। হানসি কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে। আমাদের এইটা করার একটাই উদ্দেশ্য, যাতে করে আমরা বাচ্চাদেরকে হানসির অ্যাডভান্স ট্রেনিংটা দিতে পারি। কারণ আজকে সেশিনকায় বহু জিনিস, সেশিনকাই একটা সমুদ্র, আর আমাদের হানসি হচ্ছে সেই সমুদ্রের একটা মানে বিরাট গভীরে আছে। কারণ ওনার ট্রেনিং বা ওনার জ্ঞান পেতে গেলে আগে নিজেকে সেইভাবে ট্রেন করতে হবে। তো তারই ব্যবস্থা আজকে আমরা করেছি, বাচ্চাদেরকে সেইভাবে ট্রেন করার চেষ্টা করেছি। এবং আমাদের সবার সকলের হানসি হানসি প্রেমজিৎ সেন উনি আসছেন, আমরা ওনার অপেক্ষাতেই বসে আছি। আমরা চেষ্টা করব ওনাকে নিজেদের তরফ থেকে যতটা welcome করে, এবং বাকিটা ওনার হাতে সবটাই।
প্রত্যেকটা গার্জেন এখনো পর্যন্ত যতটা আমি বাইট নিলাম, আমরা সবার কাছে শুনতে পেলাম তোমার একটা প্রশংসা, স্যার খুব ভালো করে গাইডেন্স করেন।
আচ্ছা, thank you, thank you.
তো এখানে সাধারণ যারা তোমাদের এলাকার সাধারণ এখনো পর্যন্ত যারা ক্যারাটে নিয়ে ভাবে তাদেরকে নিয়ে কি বলবো?
আমি একটাই কথা এখানে বলবো এলাকাতে, প্রথম কথা হচ্ছে আমাদের হানসি একটা কথা শেখায়, all that glitters is not gold. কারণ দেখতে সোনা চক, সেটা চকচকে হলেও সেটা সোনা নয়, এটা আমাদের হানসি সবসময় শেখায়। সো আপনারা একটা কথা প্রত্যেকটা অভিভাবকের উদ্দেশ্যে আমার এইটাই বলার, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ক্যারাটে চারিদিকেই হয়, আমি কোনোটা খারাপ বলবো না, but authentic karate federation, authentic karate organisation তখনই বুঝতে পারবেন যখন সেটা Karate Association of Bengal, Karate India organisation, এই ধরনের অথেন্টিক অর্গানাইজেশনের অ্যাপ্রুভ করা আছে, যেটা আজকে আমাদের অল ইন্ডিয়া সেশিনকাই সিদুরীয়। অল ইন্ডিয়া সেশিনকাই সিদুরীয় এটা কোনো রকম ইন্ডিয়ার মধ্যে আবদ্ধ না, অলরেডি বাইরের আটটা কান্ট্রিতে কাজ করছে, পুরো দশ লক্ষ স্টুডেন্টের পরিবার এই অল ইন্ডিয়া সেশিনকাই সিদুরীয়। আর সেই সে ফেডারেশনের আজকে আমরা মেম্বারশিপ পেয়েছি অরিন্দম মার্শাল একাডেমি থেকে। আজকে অরিন্দম মার্শাল একাডেমি সবসময় একটাই কথা ভাবে, বাচ্চাদেরকে নিয়ে তিনটে মন্ত্র, practice, practice and more practice. এটা আমাদের হানসি শেখায়, আমরা বাচ্চাদেরকে সেটাই শেখাই।
Thank you. আছেন এখানে
এখানে না, আমি কিছুটা দূরে আলমপুর যে মেন রোড হয় সেখান থেকে আমরা আসছি।
কতদিন ধরে আপনার ছেলে শিখছে না মেয়ে শিখছে?
আমার ছেলে।
কতদিন ধরে শিখছে?
হ্যাঁ, পাঁচ বছর হয়ে যাবে।
কতটা ইমপ্রুভমেন্ট পাচ্ছেন? কতটা মানে ছেলে কতটা শিখেছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, অনেকই ইমপ্রুভ হয়েছে। ও তো একদমই কিছু ভীষণ কাঁদতো, তারপরে এখানে মাঠে যেতে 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 এখন ও এখন টুর্নামেন্টও খেলে, সেখান থেকে উইন করেও আসে।
অরিন্দম স্যারের যেই শেখানো যে পারফরমেন্সটা কেমন লাগে আপনাদের, যে বাচ্চাদের?
হ্যাঁ, ভালো, ভীষণই ভালো, সেই জন্যই তো দিয়েছি এখানে। তো উনি অনেক ডিসিপ্লিন, মানে ওনার শেখানো সেই এ ধরেই আমরা বাচ্চাদেরকে নিয়ে চলছি, আর সেভাবেই ওরা এগিয়ে যাচ্ছে।
আপনার এখানে কে শেখে, ছেলে না মেয়ে?
মেয়ে শেখে।
কত বছর হয়ে গেল?
পাঁচ ছ বছর হয়েছে।
এখনকার বেশিরভাগ দেখা যাচ্ছে গ্রাম সাইডে, মানে আগে দেখা যেত মেয়েরা মানে ঘরে থাকবে, কিন্তু এখন সেই জিনিসটা অনেকটা ঊর্ধ্বে চলে এসেছে।
হ্যাঁ,
স্যারের পরে কতটা আশা ভরসা আছে বলে মনে হয়?
ভীষণভাবে আমরা ভরসা করি স্যারকে। আর স্যার যেভাবে শেখাচ্ছেন, যেভাবে এতদিন ধরে আমরা দেখছি, আমরা তো প্রচণ্ডভাবেই স্যারের ওপর ভরসা করে আছি যে আমার মেয়ে কিছু একটা করবে এই জায়গা থেকে।
তো ইয়ে এখানকার আরো অনেক গার্জেন আছে যারা এখনো পর্যন্ত তাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন, তাদের যে- জন্য কি বলবেন?
বলবো এটাই যে যারা এখনও বুঝতে পারছেন না তারা একটুখানি বুঝুন, স্যারের এখানে ভর্তি করান, অরিন্দম মার্শাল আর্ট একাডেমিতে আসুন। আপনারাও বুঝবেন যে মেয়ে কতখানি শিখছে, মেয়ের জন্য বিশেষ করে মেয়েদের জন্য এটা কতটা দরকার তাদের স্বনির্ভর হওয়ার জন্য। তো আমি বলবো যে না বসে থেকে বাড়িতে মেয়েকে অবশ্যই ভর্তি করান, ছেলে বা মেয়ে উভয়কেই বলবো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি রানিয়া থেকে, এখান থেকে একটু দূরে, একটু দূর থেকেই আসি আমরা।
আপনার ছেলে এখানে শিখছে না?
না, আমার মেয়ে শিখছে।
লাঞ্চ
কতদিন ধরে?
আমার মেয়ে এই তিন চার বছর শিখছে।
কমপ্লিট করে প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি, যাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে তারা ধীরে সুস্থে একটা জায়গায় বসো, দৌড়াদৌড়ি করো না, কারণ এরপরে
অ্যাকচুয়ালি ও একটু বড় বয়সেই ভর্তি হয়েছে,
কতটা ইমপ্রুভ হয়েছে মনে হয়?
কারণ ও একটু বড় বয়সেই ভর্তি হয়েছে, কিন্তু ও খুব তাড়াতাড়ি স্যারের কাছে, স্যারের গাইডেন্সে থেকে একটু খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করেছে। এখন ও টুর্নামেন্টও খেলতে যায়, ইন্টারন্যাশনালও খেলতে গেছে, মেডেলও নিয়ে আসে। তো সেই জায়গা থেকে আমরা স্যারকে খুব ভরসাও করি, স্যারের ডিসিপ্লিন। আর এই অরিন্দম মার্শাল আর্ট একাডেমিতে আমি চাইবো মোটামুটি এখানকার যত গার্জেনরা আছে তাদের ছেলে মেয়ে যাই হোক, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, কারণ তৎকালীন পরিস্থিতি এখন মেয়েদের জন্য খুবই খারাপ। তো সমস্ত ছোট বড় সমস্ত মেয়েদেরকেই আমি বলবো যে এখানে আসুন, কারণ এটা one of the best martial art academy বলে আমার মনে হয়। কারণ এখানে আসুন এবং বাচ্চাদেরকে শেখান, যাতে অন্তত মেয়েরা বাইরে গেলে অন্তত আমরা নিশ্চিন্তে একটু থাকতে পারি।
আর সব থেকে বড় কথা হচ্ছে হানসি প্রেমজিৎ সেন আজকে ট্রেনিং করাতে আসছেন, উনি হচ্ছে
হুম
দীপ।
ক্যারাটের খুব বড় একটা কি বলে মানা হয়, তা সেই অনুযায়ী আপনাদের বাচ্চাদেরকে আজকে তার কাছে ট্রেনিং পাচ্ছে, কেমন লাগে?
হুম হুম এটা তো আমাদের সত্যি খুবই গর্বের ব্যাপার, কারণ আমরা এখানে থেকে অ্যাকচুয়ালি এই
আমরা এই সুযোগটা পেয়েছি, মানে অরিন্দম মার্শাল আর্ট একাডেমির জন্য আমরা এই সুযোগটা পেয়েছি যে আমাদের ছেলেমেয়েরা ওনার কাছে যেতে পারছে, যে এত কাছ থেকে তার কাছ থেকে ট্রেনিং নিতে পারছেন। উনি তো মানে এইভাবে যে সুযোগটা পেয়ে যাব এটা তো আমরাও ভাবিনি।
কারণ আমরা এতটা গ্রামাঞ্চলে থাকি, এই এত গ্রামাঞ্চলে থেকে হানসির কাছ থেকে ট্রেনিং পাওয়াটা একটা অনেক বড় ব্যাপার। এটা শুধুমাত্র স্যারের জন্যই বা অরিন্দম মার্শাল মার্শাল আর্ট একাডেমির জন্যই আমরা এই সুযোগটা পাচ্ছি। আমাদের বাচ্চারাও হানসির সাথে সরাসরি হানসির কাছ থেকে ট্রেনিং পাবে, এটা খুবই বড় ব্যাপার।
Thank you. আপনি কোথা থেকে আসছেন দাদা?
আমার বাড়ি দুর্গাপুর, ওখানেই হানসি এই যে আমাদের অরিন্দম স্যারের ডোজো আছে, ওখানেই আমার মেয়েকে ভর্তি করিয়েছিলাম।
কত বছর ধরে করছে আপনি?
আমার মেয়ে পাঁচ বছরে ভর্তি হয়েছিল, মানে এখন ন বছর, চার বছর অলরেডি প্র্যাকটিস করছে।
চার বছর করছে। কতটা ইমপ্রুভ হয়েছে?
হ্যাঁ, ইমপ্রুভ অনেক হয়েছে, কারণ অরিন্দম স্যার খুব ভালোভাবে বাচ্চাদের কেয়ার করে, শেখায়, বিশেষ করে ডিসিপ্লিনটা খুব সুন্দর এদের। আর এদের প্ল্যাটফর্মটা অনেক বড়। এই যে আমাদের হানসি প্রেমজিৎ সিং, উনি, হ্যাঁ সেন, হ্যাঁ ওনার
সেন, হানসি প্রেমজিৎ সেন আসছে, ওদেরকে ট্রেনিং শেখাচ্ছে, আজকে ট্রেনিং করাবে, এটার বিশাল বড় প্রাপ্য আপনাদের। তো এখানকার গার্ডিয়ানদের জন্য কি বলবেন?
অবশ্যই এটা একমাত্র। হ্যাঁ, এখানকার গার্জেনদের জন্য বলতে আমি বলতে চাই, হ্যাঁ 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 আমি এটাই বলতে চাই যে এই যে ক্যারাটে মানে সেলফ ডিফেন্স প্রত্যেক বাচ্চার আমার মনে হয় করানো উচিত, কারণ বিশেষ করে মেয়েদের।
যারা এখনো পর্যন্ত বাচ্চাদেরকে পাঠায়নি?
হ্যাঁ, আমার মেয়েই তো, আমি চাইছি যে সেলফ ডিফেন্সটা নিজে ভালো করে শিখুক। তো সেই কারণেই অরিন্দম স্যারের সাথে আলাপ হয়েছিল, তো আমি ভর্তি করিয়ে দিয়েছিলাম। খুব ভালো এখানে ব্যবস্থাপনাও ভালো খুব। হ্যাঁ, ইনি খুব সুন্দর ব্যবস্থা করেছেন।
Thank you.